আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু পিওর কটনের উপরে কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম 100% কটনের উপরে। আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া কিছু সুতির উপরে কিছু কালেকশনের ভিডিও দেখান। তো আপনাদের রিকোয়েস্টটি রাখতে কিন্তু আজকে সুতির কালেকশনের কিছু শাড়ি দেখাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আঁচলটা হচ্ছে এই অংশে এবং কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, অসাধারণ একটি কালার। এমব্রয়ডারির কাজ করা আছে, সরি এমব্রয়ডারি না, তাঁতের কাজ করা, এমব্রয়ডারি না তাঁতের কাজ করা। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কিন্তু চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার কোনো সম্ভাবনা থাকবে না। তো এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে, এটা কি কালার, অনেকটা সিবিটা পিচ কালার, পিচ কালারের মধ্যে খুব সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে আপনারা।
একটা কালার পিচ কালার,
আমাদের একদম A to Z blouse তো আছে না,
না ব্লাউজ
ব্লাউজ হাতে 13 হাত হবে শাড়িগুলো।
জামদানিতে
জামদানি শাড়ি কিন্তু ব্লাউজ থাকে না, যদি এটা অরিজিনাল জামদানি না, টাঙ্গাইলের তাঁত সুতি শাড়ির উপরে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আমাদের শপটি থেকে। কিন্তু A to Z কাজ করা আছে, পরার অংশ থেকে কিন্তু কাজগুলো করা আছে। সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। গাইস, মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। আমি অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন, আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন, এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। এবং আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটি পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটি কম্বিনেশন, পেঁয়াজ কালারের মধ্যে অসাধারণ লাগছে আমার কাছে। তো যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে, মাত্র 1050 টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আর আপনারা যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো অর্ডার করতে যাচ্ছেন, তারা স্ক্রিনে শো করা আছে আমার নাম্বারটি, আপনারা অ্যাড্রেসটি আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে দোকানে এসে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। তো গাইস, আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি। একটি ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ, অনেকটা গ্রামীণ চেক টাইপের। আপনারা যারা গ্রামীণ চেক শাড়ি পরতে পছন্দ করেন, শাড়িগুলোতে একদম পিওর কটনের উপরে, কোনো মিক্সড হবে না, 110% পিওরের উপরে দেওয়া আছে, একদম পিওর সুতি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজটি করা আছে, কাজে কোনো কমতি হবে না। রানিং ব্লাউজ আছে এগুলোর সাথে, রানিং ব্লাউজের মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে।
7টা কালার।
এবং 7টা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদের যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ফেসবুক আইডিটি, আপনারা চাইলে কিন্তু সেখানেও যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন।
আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবে নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং যদি আপনাদের কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন, ভাইয়া কী ধরনের শাড়ি দেখাবো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টটি রাখার জন্য অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।